নমস্কার, আমরা বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে আমরা নিউ দিল্লিতে বিভিন্ন দপ্তরে ghatal মহকুমায় রেলপথের দাবিতে স্মারকলিপি জমা করলাম। আপনারা জানেন আমাদের ঘোষিত কর্মসূচি ছিল চৌঠা মার্চ থেকে ছয় মার্চ অবধি আমরা প্রধানমন্ত্রীর দপ্তর, রাষ্ট্রপতির দপ্তর, রেলমন্ত্রীর দপ্তরে আমরা স্মারকলিপি জমা দেব। সেই স্মারকলিপি আমরা জমা দিয়েছি, এই হচ্ছে তার রিসিভ কপি। আমার সঙ্গে রয়েছেন মাননীয় অর্ধেন্দু মাঝি, সহসভাপতি বিদ্যাসাগর রেলপথ মিশনের, এবং আমি Prasenjit kapas, সভাপতি বিদ্যাসাগর রেলপথ মিশনের। আমরা আশাবাদী ghatal মহকুমার মানুষ যে স্বপ্ন দেখছেন রেলপথের সঙ্গে যুক্ত হওয়ার, আমরা সেই স্বপ্নকে অনেকটা এগিয়ে দিতে পারলাম। আপনারা প্রত্যেকে অনেকে সহযোগিতা করেছেন, কেউ মানসিকভাবে, কেউ আর্থিকভাবে, কেউ শারীরিকভাবে উপস্থিত থেকে আমাদের জন্য। আমরা তাদের কাছে সত্যিই কৃতজ্ঞ যে আমরা এই পশ্চিমবঙ্গের বাইরে দিল্লিতে যে কর্মসূচিতে এসেছিলাম প্রত্যেকের জন্য আপনারা সকলে সাহায্য করেছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মাননীয় তপন মাঝি, যিনি আমাদেরকে সহযোগিতা করেছিলেন এখানে স্টে করার জন্য, এই ডেপুটেশন কর্মসূচিগুলো সফল করার জন্য। আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। আগামী দিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বীরসিংহ গ্রাম এবং ক্ষুদিরাম বসুর মৌবনী যাদের ভারতীয় রেল মানচিত্রে যুক্ত হয়, তার জন্য আমাদের এই প্রচেষ্টা জারি থাকবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আশাবাদী আগামী দিনে মাননীয় অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী আমাদের বিষয়।